আমরা দৌড়ে গিয়ে দেখি আব্বা মাকে মোটা কাঠ দিয়ে পিটাচ্ছে। পরে আপু যে ফিরালো, পরে রাতে আমাকে সাথে দিল থাকতে। সকালে ঘুম ভেঙে গেল, দেখি মা সাথে নেই। আমার তো কলিজা কেঁপে উঠল। সাথে সাথে আব্বাকে ডেকে বলি, আব্বা মা কোথায়? আব্বা ঘুম থেকে লাফিয়ে ওঠে। আগে ওয়াশরুমে গেছে, দেখে নাই। পরে সবাইকে ডাকলো, বলল খুঁজে বের করো। সবাই খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পেল না। তারপর আব্বা কবিরাজের কাছে গেল। উনি বলল বাসায় যেয়ে দেখতে হবে কিছু আছে কি না। পরে বাসায় ঢুকতে না ঢুকতেই বলে উঠল, আপনার বাসা তাবিজ গাড়া আছে, আপনার বউকে পাগল করে বাসা থেকে বের করা হয়েছে। এটা শুনে তো সবাই অবাক হয়ে গেল। পরে বলল কোথায় তাবিজ বের করুন। উনি বলল ঘরের সামনে পুঁতে রাখা হয়েছে তাবিজ। সাথে সাথে কোদাল দিয়ে কুপিয়ে মাটি খুঁদলো, খুদার পর তাবিজ পেল তিনটা। তারপর ঘরে বিছানার নিচে ছিল, এখান থেকেও পেয়েছে, রান্নাঘর থেকেও পেয়েছে, ঘরের পিছে যে কাঁঠাল গাছ ছিল সেখান থেকেও। সবাই তো পুরাই অবাক, তাবিজকে গাড়লো। তখন কবিরাজ বলল এটা দূরের কেউ না, আপনার আপন মানুষ করেছে। এটা শুনে আব্বা আরও চমকে উঠল, কে করতে পারে? আমার আব্বা তখনও বুঝতে পারে নাই আমার দাদি এমন কাজ করতে পারে, কারণ উনি ছিল মা ভক্ত ছেলে, মার কথায় উঠে বসে, মা এমন একটা কাজ করবে এটা উনি ভাবতেও পারে নাই। তারপর উনি বলল আপনার বউকে আনতে চাইলে আমার কথা মতো কাজ করতে হবে। আব্বা তো তখন পাগল ছিল, যে যা বলতো তাই করতো। তখন বলল কি কি লাগবে বলেন। উনি বলল টাকা লাগবে, আর ওনার যত কাপড় ছবি, এক কথা ওনার কোনো স্মৃতি রাখা যাবে না, রুমের সব আগুনে পুড়িয়ে ফেলতে হবে, তাহলে উনি আসবে। তারপর আমার আব্বা তাই করলো, সব কিছু পুড়ে ফেললো। যাই হোক, এর কিছুদিন পর হঠাৎ আমার দাদির বোনের মেয়ে, মানে আমার ফুফু হয়, সে বাসায় আসলো। এসেই কি কাজ, আমাদের বাসার সবার কাপড় ধুয়ে দিল, আমাদের তিন বোনকে গোসল করিয়ে দিল, দাদির সব কাজ করে দিল। এটা দেখে দাদি আমার আব্বাকে বলল ওকে বিয়ে করে নে, তোর মেয়েদেরকে আদর করবে, কাজও করতে পারে অনেক কিছু। আমার আব্বা রাজি হয় না, মা চলে গেছে তাতেই আব্বা অনেক ডিপ্রেশনে আছে, তার মধ্যে আবার বিয়ে, আব্বা না করে দেয়। দাদি কাকা ফুফুরা সবাই জোরাজোরি করতে লাগলো। এক পর্যায়ে আব্বা চলে গেল সবার সামনে থেকে। পরের দিন সকালে বড় আপুকে বলল আব্বার কিছু কাপড় ধুয়ে দিতে, আপুও ধুয়ে দিল। তারপর আব্বা বাসা থেকে বের হয়ে গেল কাউকে না জানিয়ে, কোথায় যেন ছিল কয়েকদিন, তারপর বাসায় আসলো। এদিকে আব্বার বিদেশে যাবার সময় হয়ে গেছে, এক মাসের ছুটিতে আসছে, এখন আমাদেরকে কোথায় রেখে যাবে? তারপর চিন্তা করলো মাদ্রাসায় দিয়ে দিবে আমাদের তিন বোনকে, কিন্তু আমরা রাজি হই নাই। তাও জোরাজুরি করে নিয়ে গেল মাদ্রাসায়। আমাদেরকে মাদ্রাসায় দিয়ে আব্বা তার 2 দিন পর চলে যায় বিদেশে। কিন্তু আমি তখন অনেক ছোট ছিলাম। এইদিকে মার কথা মনে পড়তো, আবার আটকা মাদ্রাসায় পুরো দম বন্ধ হয়ে যেত। আমার বড় দুই বোনও কান্না করতো, অনেক কান্না করতাম আমরা। তারপর মাদ্রাসা থেকে বাসায় কল করে, তারপর আমার দাদা দাদি যেয়ে আমাদের নিয়ে আসে। তারপর থেকে আমরা ওদের সাথেই থাকি। ফুফু দাদি রান্না করতো, আমরা খেতাম। তাই বলে যে কিছু করতাম না এমন না, আমাদেরকে কাজও করাতো, কথাও শোনাতো।
চাচা চাচিদের কাছে সবাই আমাদেরকে বকতো, মারতো, অনেক কষ্টে জীবন পার করছি। তারপর একদিন হঠাৎ শুনি আমার মা আসছে আমার মার ফুফুর বাসায়। আমার দাদার নানার সবার বাড়ি এক এলাকায় ছিল। যখনই শুনি মা আসছে, আমি সকালে ঘুম থেকে উঠে বাহিরে দেখি কেউ নেই। এই সুযোগে দৌড়ে চলে যাই আমার নানির বাসায়। গিয়ে দেখি মা ঘুমাচ্ছে। আমার নানি আমাকে দেখে মাকে ডাকলো, তোর মেয়ে আসছে। মা তো ঘুম থেকে উঠে বরখা পরে আমায় নিয়ে হাঁটতে শুরু করলো আমার আর এক নানির বাসায়, ওইটাও মার আরেক ফুফু। তারপর একদিন মা বলল আমার নানি নাকি অসুস্থ, মানে আমার মার মা অসুস্থ, সে যাবে। আমি বললাম আমিও যাব। সে বলল না, তোর চাচারা জানলে বকবে, তুই বাসায় চলে যা, আমি 3 দিন পর আসবো, তখন আবার আসবি। আমি যেতে চাই না। তারপরও মা আমাকে আরেক নানির কাছে দিয়ে দেয় যাতে বাসায় দিয়ে আসে। তখন সারা রাস্তা আমি কান্না করতে করতে যাই। 1 ঘন্টার রাস্তা, পুরো রাস্তা কান্না করতে করতে গেলাম। আর এটাই দোয়া করতেছিলাম বাসায় যেয়ে যাতে মাকে দেখতে পাই। কিন্তু বাসায় গিয়ে মাকে পেলাম না। মা নাকি অনেক আগেই বের হয়ে গেছে। এটা শুনে আরও কলিজা ফেটে কান্না আসতেছে। আমার কান্না দেখে নানি, মামা, নানা সবাই আমাকে বোঝাতে লাগলো, তুই আমাদের বাসায় থাক তোর মা আসা পর্যন্ত, তাও কান্না করিস না। আমি তো আর মানি না, বললাম কথা বলাই দাও মার সাথে। পরে মামা কল দিল মাকে, মার সাথে কথা বললাম। মা বলল আমি 2 দিন পর চলে আসব। এটা শুনে একটু শান্তি পেলাম, কান্না থামালাম। মা যেদিন আসবে সেদিন তো আমি কত খুশি বলার বাহিরে। আমার থেকে খুশি কেউ ছিল না। নিজে একা একা মাথায় ঝুঁটি করলাম, গোসল করলাম, সাজলাম, পরে রাস্তায় বের হলাম, কখন আসবে মা। কতক্ষণ পর পর রাস্তায় যাই দেখতে মা আসছে কি না। হুট করে আমার কাকার সাথে দেখা হয়ে গেল। কাকা আমায় দেখে বলল যাবার সময় নিয়ে যাব তোকে। আমি তো ভয়ে শেষ, দৌড়ে আরেকজনের বাসায় গিয়ে বললাম, নানি আমাকে আপনার রান্নাঘরে লুকায় রাখেন যাতে আমাকে কেউ খুঁজে না পায়, আমার কাকা আসলে বলবেন চলে গেছে। নানি তো আমার কথা শুনে হাসতে থাকলো। অনেকক্ষণ পর মা আসলো। আমি তো খুশিতে আত্মহারা, মাকে জড়িয়ে ধরলাম, খুশিতে বললাম আমাকে রেখে আর যাবেন না। মা বলল আচ্ছা যাব না, নিয়েই যাব তোকে। পরে ঢাকা নিয়ে আসলো আমায়। অনেক দিন থাকলাম মার সাথে। পরে বাসা থেকে অনেক কথা শোনাতো নানিদেরকে। নানি আবার মাকে কল দিয়ে বলতো ওদের মেয়ে ওদের কাছে দিয়ে আয়। মা তো দিতে চায় না, কিন্তু নানি সবসময় কল দিয়ে মাকে বকতো। পরে মা না পেরে রাজি হলো, আমাকে নিয়ে গেল মার্কেটে, যা যা লাগে সব কিনে দিল। কাকা, আমার বড় আপু সবাই আসলো আমায় নিতে। রাত হয়ে গেল। পরে আমি তো মাকে ছাড়তে চাই না, মাও কান্না করতেছে, আমার বোনও কান্না করতেছে, কিন্তু কিছু তো করার নেই। কাকা জোর করে নিয়ে আসলো আমায়। কান্না করতে করতে ঘুমিয়ে পড়লাম আমি আপুর কোলে। এভাবে আস্তে আস্তে কেটে গেল অনেক দিন। মাকেও তেমন মনে পড়তো না, কারণ আমার দুই বোন ছিল আমার ছায়া, আমাকে মায়ের মতো ভালোবাসতো। মাকে মাঝে মাঝে মনে পড়তো, তাও রাতে। তখন বড় আপুকে জড়িয়ে ধরে কান্না করতাম, আপুও কান্না করতো, কিন্তু বুঝতে দিত না। সে তো আমার বড় বোন না, আমার মায়ের মতো। আমরা সারাদিন খেলতাম, কত মজাই না করেছি।
তারপর আস্তে আস্তে কষ্ট কমে আসলো, মাদ্রাসায় যেতে শুরু করলাম তিন বোন। এমনও রাত কাটছে কান্না করতে করতে ঘুমিয়ে পড়তাম। তার অনেক দিন পর, প্রায় 1.5 বছর পর মার সাথে দেখা হলো, নানি দেখা করালো। তখন আবার মাকে জড়িয়ে ধরে কি কান্না, কলিজা ফেটে কান্না আসতেছে। তখন মার সাথে ছিলাম 10 দিন আমরা তিন বোন। মেজ বোনকে মার কাছে রেখে দেয়, এখানে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেয়। আপু টাকা দিত মাসে মাসে। আমি আর আমার বড় বোন বাসায় থাকতাম। যেদিন মার কাছ থেকে আসবো আমি তো কি কান্না, যতক্ষণ সজাগ ছিলাম ততক্ষণই কান্না করছি। কান্না করতে করতে বাসে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙে খালামণির ডাকে, তখন বলল বাসায় এসে পড়ছি, নামো। আমি তাকিয়ে দেখি মা নেই, আবার কান্না শুরু করছি। পরে আন্টি বিরক্ত হয়ে মাকে বলল কালকে আসো, তোমার মেয়েকে নিয়ে যাও। আমিও মার সাথে কথা বললাম, মা বলল কালকে আসবো। তাতে আমি একটু শান্তি পেলাম, রাতে ঘুমালাম, কিন্তু সকালে মা আসে নাই। খালামণি আমাদেরকে নিয়ে বাসায় দিয়ে আসলো। বুঝার পর বুঝলাম যার সাথে আমার মার বিয়ে হয়েছে এখন ওনার তিনটা বাচ্চা, দুইটা ছেলে ও একটা মেয়ে। এ ঘরে তো ঠিকই আমার ভাই হলো, কিন্তু আমার বাপের তো হলো না। এটা শুনে আমার দাদি বুঝলো যে সমস্যা আমার মার না, বরং তার ছেলের। তাই বলি, শুধু শুধু সবসময় পরের মেয়েকে দোষারোপ না করে নিজের দিকেও একটু তাকান। এখন আমার আব্বা বিয়ে করে সুখে সংসার করতেছে আরেক মহিলা, তারও একটা মেয়ে, কোনো ছেলে নেই। এখন কিন্তু আমরা চার বোন এ ঘরে। এ ঘরে তো আমার মার থাকার কথা ছিল, কষ্ট করে কাজ করে ঘর দিল, সে ঘরে থাকতে পারলো না। বদনজর আর তাবিজ জাদু এসব আসলেই সত্যি। এখন দাদি বুঝতেছে কি হারিয়েছে, এখন কান্না করে আর বলে ওর মতো বউ পেলাম না। আমার বাপ চাচারা 6 ভাই 6 জন বউ নিয়ে আলাদা আলাদা থাকে, কেউ দাদিকে দেখে না। এখন দাদি থাকে দাদির মতো, সারাদিন থাকে বাহিরে, রাতে এসে শুয়ে পড়ে, কারোর সাথে কথা বলে না। কথা আছে না, অতি লোভে মুখ পুড়ে, হয়েছে তেমনই আমার দাদি। এখন তার মেয়েও থাকতে পারলো না, সেও না থাকার মতোই। মা যাবার পর মার নামে যত অ্যাকাউন্ট ছিল, বিমা করা ছিল, সবগুলো থেকে টাকা তুলে নিয়ে আসছে আমার কাকা, আর নাম দিছে আমার মার যে ও সব টাকা নিয়ে গেছে। আসলে কারো ক্ষতি করে কেউ ভালো থাকতে পারে না, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এখন সবাই সবার পাপের ফল পাচ্ছে, কেউ ভালো নেই এ বাড়ির, কেউ না।